ওবায়দুললাহ ফারুক সাহেব হুজুর আমাদের কওমি অঙ্গনের হাজার হাজার আলেম, ওলামা, মৌলানা, মুফতি, খতিব, ইমাম তাদের উস্তাদ তিনি, বর্ষিয়ান প্রবীণ একজন মুহাদ্দিস, শাইখুল হাদিস। তিনি কি জিহাদের ফজিলত, জিহাদের ফরজিয়ত, জিহাদের প্রয়োজনীয়তা, জিহাদের ব্যাপারে তিনি কি অবগত নন? তিনি কি অনবগত? তিনি কি এগুলো বুঝেন না? এই বিধান কি তিনি জানেন না? তিনি কি ইসলামের শত্রু? তিনি কি ইসলামের কোনো দুশ্মন? তার একটি ভিডিও, পূর্ণাঙ্গ ভিডিও না দেখে কাটছাটকৃত একটি ভিডিও, একটা ভিডিওর কিছু অংশ দেখে বিশাল বড় বড় বাচ্চা বাচ্চা শাইখুল হাদিস, বিশাল বড় বড় বাচ্চা বাচ্চা শাইখুল হাদিস এগুলো নিয়ে কাদা ছোড়াছুড়ি করে গোটা দেশটাকে একবারে নষ্ট করে ফেলেছে। এগুলো চরম বেয়াদবি। এগুলো কেন এত বড় আলেমের সাথে বেয়াদবি? কেন এত বড় শাইখুল হাদিসের শানে এত বড় বেয়াদবি? তাকে কেন ইসলাহ করতে যায় বেয়াদবের দল? তাকে ইসলাহ করার প্রয়োজন হলে, তাকে যদি শুধরানোর প্রয়োজন হয়, এই বাচ্চা বাচ্চা শাইখুল হাদিসকে দায়িত্ব দিয়েছে কে? যদি প্রয়োজন হয়, তিনি যদি কোনো ভুল করে থাকেন, তিনি উস্তাদের উস্তাদ, তিনি তাকে ভুল করলে, তিনি যদি কোনো ভুল করে থাকেন, তাকে ইসলাহ করবে প্রয়োজনে আব্দুল মালেক সাহেব হুজুর। বাচ্চা বাচ্চা শাইখুল হাদিস এগুলো বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে বসে বসে কেউ চরমোনাইর পীরের বিরুদ্ধে বলে, কেউ অমুকের বিরুদ্ধে বলে, কেউ তমুকের বিরুদ্ধে বলে, গোটা দেশটাকে একবারে পুরো কাদা ছড়াছড়ি করে নষ্ট করে এগুলো বিয়াদব।